বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। তো দেখো এগুলো হচ্ছে ফুলকপি। তো ফুলকপি যেহেতু এখন কিন্তু ভালোভাবে ঠান্ডা পড়ার আগে বেশ খেতে ভালো লাগে, তো ভালো লাগলেই তো হবে না, এই ফুলকপিগুলো একটুখানি আমি ভাপ দিয়ে নিচ্ছি। দেখো আমি হালকা করে ভাপ দিয়ে নেব। তো পুরো কাটাটা তো শেয়ার করতে পারিনি, তো ভাপ দেওয়াটা দেখাচ্ছি। তো ভাপ দিয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। দিয়ে ফুলকপিটা নামিয়ে নিয়েছি। এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো তেল। ফুলকপিটা আলুটাকে ভেজে নেব। তো তেলটাও গরম হয়ে এসছে, ফুলকপিগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো একটু পরিমাণ লবণ। ভালোভাবে লাল করে ভেজে নেব। তো ফুলকপিগুলো দেখো সুন্দর করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি থালের মধ্যে। তো ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা তেজপাতা। তো দেখো তেজপাতাটা জিরাটা বেশ সুন্দর দুটোই পুড়ে গেছে। আর এখানে মশলার মধ্যে রেখেছি আদা বাটা, জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা। একটুখানি লবণ দিয়ে দিয়েছি যাতে আমার শরীরে না ছিটে আসে। লবণটা না দিলে না তেলের মধ্যে যদি মানে জল সমেত কিছু যায় বা কিছু দাও, ওটা ছেটার ভয় থাকে বেশি, তাই আরেকটু লবণ দিয়ে দিলাম, একবারে তরকারি তো হয়ে যাবে। তো দেখো মশলাটা বেশ সুন্দর লাল হয়ে এসেছে, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন দিচ্ছি অল্প পরিমাণ ছোটো বাটি দিয়ে এক বাটির মতো জল। তো ভেজে রাখা ফুলকপি আর আলুটাকে দিয়ে দিলাম। অভি স্কুল থেকে পরীক্ষা চলছে আমার সোনার, পরীক্ষা দিয়ে চলে এসেছে।
তো দেখো ফুলকপি আলুটা বেশ সুন্দর আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো অল্প পরিমাণ মিষ্টি। তোমরা মিষ্টিটাকে চাইলে স্কিপ করতে পারো, যারা পছন্দ করো তারা অবশ্যই দেবে। ভালোভাবে ঠান্ডা পড়ার আগে এইভাবে একটা দুর্দান্ত রেসিপি নিরামিষ করে বানিয়ে খেয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে ফুলকপি। তো দিয়ে দেবো ঝোল। এটা একটু মাখা মাখা করবো, তাই খুব একটা ঝোল দেবো না। এখন টকবক করে ফোটার অপেক্ষা। দেখো বেশ সুন্দর তরকারিটা একদম টকবক করে ফুটে গেছে। দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। তো দেখো আলু ফুলকপির রসা একদম রেডি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটায় যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই। এটা হচ্ছে ফাইনাল লুক। আর ভালোভাবে ঠান্ডা পড়ার আগে এইভাবে একবার আলু ফুলকপি খেয়ে দেখো, ওহ সেই স্বাদ।